যে আমি তোমাকে জেনার অনুমতি দিব, তবে এক শর্তে। তুমি কি চাও যে কোনো ব্যক্তি এসে তোমার মায়ের সাথে এটি করুক? তুমি কি চাও কোনো ব্যক্তি এই কাজ তোমার বোনের সাথে করুক? তুমি কি চাও কোনো ব্যক্তি এই কাজ তোমার ফুফুর সাথে করুক, তোমার খালার সাথে করুক? তাহলে আপনি ভালোবাসাকে যখন সকল প্রশ্নের ঊর্ধ্বে রাখবেন, তাহলে অবশ্যই সেটিকে আপনার মায়ের জন্য রাখতে হবে, আপনার বোনের জন্য রাখতে হবে, আপনার কন্যার জন্য রাখতে হবে, আপনার স্ত্রীর জন্য রাখতে হবে। তো আমাদের কাছে, আমাদের কালচারে যে জিনিসটাকে আমরা অতি সহজ বানিয়ে ফেলেছি বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড নামে বা স্বাভাবিক রিলেশনশিপের নামে বা ওপেন রিলেশনশিপের নামে, এই প্রত্যেকটার ইসলামের নাম হচ্ছে জেনা, ব্যভিচার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককেই। আমি খালিদ সাইফুল্লাহ বকসী। শুরু করছি আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন জীবন বিধান। এই আয়োজনটি আপনারা দেখছেন আকিজ পাইপের সৌজন্যে। দর্শক, সারা জীবন শুনেছি বাবা মা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, ফ্রেন্ডদের ক্ষেত্রে বন্ধু বান্ধবী ইত্যাদি, কিন্তু ইদানিং আমাদের মাঝে নতুন একটা সম্পর্ক বিরাট জায়গা করে নিয়ে বসেছে, সেটি হলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, জাস্টফ্রেন্ড, অনলিফ্রেন্ড, হয়তো খাস ফ্রেন্ড, এরকম কিছু থাকতে পারে। তো এই যে সম্পর্কটি বাংলাদেশে ঢুকলো এবং এই সেই সম্পর্ককে কেন্দ্র করে অনেক কিছুই দেখছি আমরা, এবং সেই দেখাকে কেন্দ্র করে ইসলাম কি বলে জানতে চাই, বুঝতে চাই। আর জানাবার জন্যে, বোঝাবার জন্যে আমাদের সাথে আছেন বিশিষ্ট আলেম দ্বীন, ইসলামিক স্কলার আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক, যিনি মাসিক আল ইতিসাম পত্রিকার সম্মানিত সম্পাদক। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নতুন একটি সম্পর্ক যেটি পাশ্চাত্যে আমরা দেখেছি যে সেখানে বিবাহ বিবাহ বহির্ভূতভাবে থাকবার পরেও লিভ টুগেদার একসঙ্গে থাকানো যায়, বাচ্চাও জন্ম দেওয়া যায়, সেই দেশগুলোতে অনুমোদিত। আর মুসলিম সমাজ বাংলাদেশের অন্তত নাইনটি পার্সেন্ট প্লাস এই মুসলমানদের সমাজেও এই শব্দটি এমনভাবেই ঢুকে পড়েছে, জেঁকে বসেছে। যুব সমাজ, যুবক যুবতীদের মাঝে এমন একটা দৃষ্টিভঙ্গি, এটা কেমন কথা, আমার একটা বয়ফ্রেন্ড থাকবে না, আমার একটা গার্লফ্রেন্ড থাকবে না। এবং এখানে কিন্তু কিছু বিষয়ও আছে, সেটা আমি পরে বলবো। এরকম দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে, ইসলাম কিভাবে দেখে এটাকে?
খুবই চমৎকার প্রশ্ন করেছেন। প্রথমত আমাদের এটি জানতে হবে যে আসলে চারিত্রিক পবিত্রতার প্রয়োজন এবং গুরুত্বটা কী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যেভাবে তৈরি করেছেন, সেই তৈরির মধ্যে পুরুষের যদি পৌরুষত্ব কাজ করে এবং নারীর যদি ন্যাচারাল নারীত্ব কাজ করে, যেই প্রকৃতির উপর আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে পুরুষ এটি কখনোই বরদাস্ত করতে পারে না যে তার অধীনস্থ কোনো নারী অন্য কারোর সাথে অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হচ্ছে। এটি হচ্ছে পুরুষের পৌরুষত্ব। যখন পুরুষের মধ্যে পৌরুষত্ব কমে যায়, থাকে না, এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, খাদ্যের অভ্যাসের কারণে ঘটতে পারে। যেমন আমি যদি প্রচুর পরিমাণে শুকুরের গোস্ত ভক্ষণ করি তাহলে আমার মধ্যে অটোমেটিক পৌরুষত্ব কমে যাবে, তথা গায়রাত যেটিকে বলা হয় আরবিতে, সেটি কমে যাবে। এবং আমার মধ্যে দিয়াসা, দিয়াসা মানে শুকুরের চর্বি, আমার মধ্যে দিয়াসা কাজ করবে। সেটি হচ্ছে কি যে আমার অধীনস্থ আমার কন্যা অথবা আমার স্ত্রী যদি পরপুরুষের সাথে অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হয়, সেটিকে আমি হাসি মুখে মেনে নেব। এই মেনে নেওয়াটাকে বলা হয়েছে মানুষের পুরুষের পৌরুষত্বের বিরোধী। তো যখনই পুরুষের মধ্যে এই ধরনের পৌরুষত্ব কাজ করে না এবং নারীর মধ্যে প্রাকৃতিক যে নারীত্ব আছে সেটি যখন কাজ করে না, বরং তার মধ্যে পৌরুষত্বের বিষয়গুলো চলে আসে, তথা সেও প্রচুর পরিমাণে পুরুষদের সাথে মেলামেশার কারণে তার মধ্যেও কিছুটা পুরুষ পুরুষ ভাব চলে আসে, তখন কি হয়? তখন সবচেয়ে বড় যে সমস্যাটা হয় যে এইরকম কোনো পুরুষ যার মধ্যে পৌরুষত্ব নাই এবং এইরকম কোনো যা নারী যার মধ্যে প্রকৃত নারীত্ব নাই, তাদের সন্তান যদি আসে পৃথিবীতে পরবর্তীতে তাদের কোনো বৈবাহিক জীবনের কারণে অথবা অবৈধ কোনো জীবনের কারণে, তাহলে অবশ্যই সেই সন্তানের পৌরুষত্ব কম হবে এবং সে মানসিক বিকারগ্রস্ত হবে এবং তারই সম্ভাবনা আছে যে সে পুরুষ হয়ে জন্ম নিলেও মেয়েলি ভাব তার মধ্যে থাকবে। এবং এলজিবিটি কিউ এর যে সারা পৃথিবীব্যাপী যে প্রচারণা, সেটি দেখা যাচ্ছে জন্মগতভাবে তার মধ্যে প্রবেশ করে যাবে। ফলত তখন কী হবে, ধীরে ধীরে মানুষ সমকামিতার দিকে এগিয়ে যাবে, তখন পুরো প্রজন্মটাই নষ্ট এবং ধ্বংস হয়ে যাবে। এই জন্য চারিত্রিক পবিত্রতা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ, যা পুরুষের পৌরুষত্বকে রক্ষা করে এবং নারীর নারীত্বকে রক্ষা করে। তো এইটি পরস্পর উভয়টার সাথে মিল রেখে আমাদের বোঝার চেষ্টা করতে হবে। জি বলেন, আপনি যেটি বলছিলেন।
আমি বোঝানোর জায়গাটায় দর্শককেও একটু যুক্ত করতে চাই। দর্শক, এটা কিন্তু আমি আগে বুঝতাম না, পরে আমি বুঝলাম যে আমরা তো আগে বন্ধু বান্ধবী বা এরকমই শুধু জানতাম, এখন জানছি যে একটি মেয়ের একটি মেয়ে ফ্রেন্ড থাকতে পারে, আবার ছেলে ফ্রেন্ড থাকতে পারে, ছেলে ফ্রেন্ড আবার সব ফ্রেন্ড, আবার বয়ফ্রেন্ড না, মানে অন্যান্য ফ্রেন্ডরা হলো অনলিফ্রেন্ড, আর অর্থাৎ জাস্টফ্রেন্ড, কিন্তু একজন হলো বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড মানে আমরা হয়তো আগে যেটা প্রেমিক প্রেমিকা জানতাম সেটাকে বয়ফ্রেন্ড মানে এটা একেবারে এমনভাবে শিক্ষাঙ্গনগুলো সহ সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা কোনো ব্যাপারই না, এটা থাকতেই হবে। এই যে লজ্জাটা কমে গেল এবং এই যে ভাগের ব্যাপারটা, এই ভাগের ব্যাপারটাও কিন্তু অনেক বাবা মারাও জানে না, তো একটু এই অনুষ্ঠানের মাধ্যমে জানলো। আর হলো আপনি এই লজ্জার ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আচ্ছা, এখানে আমি যে কথাটা বলতেছিলাম তার সাথে আর দু একটা কথা বলে আমি লজ্জার দিকে চলে যাই। সেটা হচ্ছে শয়তানের যেটা সবচেয়ে বড় এজেন্ডা, শয়তান চায় মানুষকে তার সম্মানের জায়গা থেকে নিচে নামিয়ে নিয়ে আসতে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহর হচ্ছে মানুষ। মানুষের নিজস্ব যে সম্মান, আত্মমর্যাদা বোধ আছে, ওটি থেকে মানুষকে কিভাবে নিচে নামানো যায়, এই নিচে নামানোর ক্ষেত্রে সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে মানুষের যে প্রকৃতি আছে ওই প্রকৃতিটাকে নষ্ট করে দেওয়া।
প্রকৃতির মধ্যে বিকৃতি ঘটানো। তো মানুষ যখন অবৈধ সম্পর্কের দিকে এগিয়ে যায়, বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে এগিয়ে যায়, অটোমেটিক সে তার নিজ নিজ সম্মানের জায়গা থেকে নিচে নেমে আসে। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহই সবচেয়ে বেশি লজ্জাবোধ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়রাত সবচেয়ে বেশি জাগ্রত হয় যখন আল্লাহর কোনো মুমিন বান্দা তার আরেক মুমিনা বান্দির সাথে এরকম অবৈধ সম্পর্কের প্রস্তাব দেয় অথবা এগিয়ে যায়, তখন সবচেয়ে বেশি গায়রাত হার্ট হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তো আপনি যেটি বলতেছিলেন লজ্জা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, এবং তিনি এমনও বলেন যে ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, যে যদি তোমার লজ্জাবোধ কাজ না করে তাহলে পৃথিবীতে আসলে কোনো কিছুই আর তোমার জন্য বাধা নয়, বরং সকল গুনাহের কাজ তার জন্য সহজ হয়ে যায়। তো লজ্জাটা হচ্ছে নবীদের বড় একটা ভূষণ, আল্লাহ সুবহানাহু তাআলার ভূষণ, সকল উত্তম আত্মমর্যাদাশীল মানুষের ভূষণ। যখনই আপনি লজ্জা কমিয়ে ফেলবেন, পুরুষ হন অথবা নারী হন, তখন আপনি প্রকৃতিতে বিকৃতি ঘটাবেন এবং ধীরে ধীরে আপনি শয়তানের গোলামে পরিণত হওয়ার দিকে এগিয়ে যাবেন এবং আপনাকে দিয়ে যে কোনো ধরনের নিম্নমানের কাজ করানো শয়তানের জন্য সহজ হবে। এবং আরেকটি বিষয় এখানে মনে রাখতে হবে যে বীর পুরুষ যারা জন্ম নেয়, খালিদ বিন ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, এই ধরনের বীর পুরুষের জন্ম নেওয়ার জন্য পবিত্রতা সর্বপ্রথম এবং সবচেয়ে বড় শর্ত। যখন পবিত্রতা নষ্ট হয়ে যায় তখন এই ধরনের বীর পুরুষদের আর জন্ম দেওয়া সম্ভব নয়, বরং ওই যে মেয়েলি এলজিবিটি কিউ প্রভাবিত সন্তানই জন্ম নিতে পারে।
জি, একটা বিরতি নিয়ে আসি। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন জীবন বিধান, এই আয়োজনটি আকিজ পাইপ নিবেদন করছে আপনাদের জন্যই। আজ আমরা কথা বলছি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই বিষয়গুলো নিয়ে। আমরা যারা আলেম ওলামা কোরআনের কথা বলি, সুন্নাহর কথা বলবার চেষ্টা করি আর মেনটেন করবার চেষ্টা করি লজ্জাসহ নারী এবং পুরুষের সাথে একেবারে অবাধ, যেভাবে ওনারা খুব মজা করে করে রস করে করে একে অপরের সঙ্গে মেশেন, এবং ওনারা বলে থাকেন যে আমাদের মানসিকতা অত্যন্ত উঁচু লেভেলের, আমাদের এইগুলোতে কোনো সমস্যা হয় না। আর হুজুররা হচ্ছে আনকালচার্ড, আনস্মার্ট, যে ওনারা এরকম একটা সমাজের মধ্যে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারেন না। ইসলাম কিভাবে দেখে?
প্রথমত যেই কালচারটাকে আমরা বলতেছি যে এটি একটি প্রতিষ্ঠিত কালচার এবং নাম দিচ্ছি বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড, সেই কালচারটাকে ইসলাম কি বলে সেটা তো আমাদের আগে জানা উচিত। তারপরে তখন আমাদের কালচারকে অন্যরা কি বলতেছে সেটি আমরা বিবেচনা করতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমার, আমি এখানে একটা ছোট্ট ঘটনা বলবো। আমার এক ক্লাসমেট ছিলেন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে, তো তাকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম যে তোমার বিয়ে শাদীর কী অবস্থা, তুমি কোনো মেয়েকে ভালোবাসো কিনা। তো সে এই প্রশ্ন শুনে এতটা রাগান্বিত হয়েছিল আমার উপর, রাগান্বিত হয়ে বলতেছিল যে ভালোবাসা উইদাউট ম্যারিজ এটাকে কীভাবে ভালোবাসা বলে? তুমি আমাকে এইটা জিজ্ঞেস করতে পারো যে আমি কারোর সাথে জেনায় লিপ্ত আছি কিনা।
এইটা জিজ্ঞেস করতে পারো। তো আমাদের কাছে, আমাদের কালচারে যে জিনিসটাকে আমরা অতি সহজ বানিয়ে ফেলেছি বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড নামে বা স্বাভাবিক রিলেশনশিপের নামে বা ওপেন রিলেশনশিপের নামে, এই প্রত্যেকটার ইসলামের নাম হচ্ছে জেনা, ব্যভিচার। তাহলে আগে ওইটাকে আপনার সংজ্ঞায়িত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে আমাদের সমাজে যেটা চলতেছে সেটাকে ইসলাম কি বলতেছে। সেটাকে ইসলাম জেনা বলতেছে, ব্যভিচার বলতেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও নয়, রিলেশনও নয়। আপনাকে এইটা বলার পর আপনাকে প্রশ্ন করতে হবে যে ঠিক আছে, আমরা তো জেনার সম্পর্কে আছি, আমরা তো জেনা করতেছি, আমার তো জেনা করার জন্য একজন বয়ফ্রেন্ড আছে, আমার তো জেনা করার জন্য একজন গার্লফ্রেন্ড আছে। এইটা বলার পর এবার আপনাকে প্রশ্ন করতে হবে যে আলেম ওলামারা যেই কালচারটা মেনটেন করতেছে সেটা কেমন কালচার।
আর একটা বিষয় কেউ কেউ মাঝে মাঝে এমন বলেছে, দেখেন যে আল্লাহ তাআলা মানুষকে হৃদয় দিয়েছেন, আল্লাহ তাআলাই তো বড় ভালোবেসে আমাদের ভেতর হৃদয়ে মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা, অন্যের জন্যে কি বলবো যে করুণা, অন্যের জন্যে ব্যথা পাওয়া, এই অনুষঙ্গ তো আল্লাহই দিয়েছেন। তো সেই যে ভালোবাসবার ক্ষমতা আল্লাহ তাআলা দিলেন, এটা দিয়ে আমি একটা নারীকে ভালোবাসতে পারবো না? এত পবিত্র একটা জিনিস ভালোবাসা কেন বাসতে পারবো না? আপনারা কথায় কথায় জেনার গন্ধ পান কেন?
খুবই চমৎকার প্রশ্ন করেছেন যে আমি যদি ভালোবাসাকে যাবতীয় শর্ত এবং যাবতীয় বিধিনিষেধ মুক্ত করে দিই, তাহলে সেক্ষেত্রে আপনি তো বিবাহিত জীবনেও বলতে পারেন যে আমি শতজন নারীকে ভালোবাসতে চাচ্ছি, অথবা আপনার স্ত্রী তো বলতে পারে যে আমার শতজন পুরুষের প্রতি ভালোবাসা তৈরি হচ্ছে। তাহলে আপনি কি কখনো এই ভালোবাসাটাকে লিমিটলেস করে দিতে পারবেন সকলের জন্য? আপনার স্ত্রীর জন্য কি পারবেন? আপনার কন্যার জন্য কি পারবেন? যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন একজন ব্যক্তি জেনার অনুমতি চাওয়ার জন্য এসেছিল, তখন আল্লাহ নবী তাকে বলেছিল যে আমি তোমাকে জেনার অনুমতি দিব, তবে এক শর্তে। তুমি কি চাও যে কোনো ব্যক্তি এসে তোমার মায়ের সাথে এটি করুক? তুমি কি চাও কোনো ব্যক্তি এই কাজ তোমার বোনের সাথে করুক? তুমি কি চাও কোনো ব্যক্তি এই কাজ তোমার ফুফুর সাথে করুক, তোমার খালার সাথে করুক? তাহলে আপনি ভালোবাসাকে যখন সকল প্রশ্নের ঊর্ধ্বে রাখবেন, তাহলে অবশ্যই সেটিকে আপনার মায়ের জন্য রাখতে হবে, আপনার বোনের জন্য রাখতে হবে, আপনার কন্যার জন্য রাখতে হবে, আপনার স্ত্রীর জন্য রাখতে হবে। যদি আপনি এগ্রি করেন তাহলে আমাদের কোনো সমস্যা নেই, করেন এগ্রি, কিন্তু এটি তো কারোর পক্ষে এগ্রি করা সম্ভব নয়। তো যখন ভালোবাসাকে আপনি কোনো একটা লিমিট, সীমার মধ্যে নিয়ে আসতেছেন, সেই সীমাটার মানদণ্ডকে নির্ধারণ করবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করবে যে সেই সীমার মানদণ্ডটা কি।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দীর্ঘ সময় কাটালেন, কাটবার পর ওনারা আশায় ছিলেন বিয়ে হবে, কিন্তু বিয়ে হয়নি, কিন্তু বিয়ে বহির্ভূত শারীরিক সম্পর্ক হয়েই গেছে। ইসলাম যদি ইসলামী আইন অনুযায়ী তাদের শাস্তি কি?
খুবই চমৎকার প্রশ্ন। ইসলামে বড় অপরাধের যে লিস্ট আছে, সে বড় অপরাধের লিস্টে শুধু ইসলামে না, সকল ধর্মে বড় অপরাধের লিস্টে অবশ্যই অবৈধ সম্পর্ক একটি বড় ব্যাপার। তবে এটির শাস্তি প্রয়োগের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত দুই ভাগে ভাগ করা আছে। যদি বিবাহিত হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হচ্ছে একশো বেত্রাঘাত যদি অবিবাহিত হয়। আর যদি বিবাহিত হয় তাহলে সরাসরি হত্যা। তবে হত্যার ক্ষেত্রে হত্যার ধরনে পার্থক্য আছে, সেটি হচ্ছে জনসম্মুখে হাজারো এবং শত এবং লাখো জনগণের সামনে।
কেন জনসম্মুখে সেটা একটু পরে জানতে চাইব, কিন্তু পৃথিবীতে বহু দেশ এই শারীরিক রিলেশন স্ত্রী হাজব্যান্ড থাকবার পরেও যে যেটি ঘটে, এটার ব্যাপারে যে ধরনের শাস্তি, সেটিকে বর্বর আইন বলে।
জি
আপনি কি ব্যাখ্যা দেবেন?
খুবই চমৎকার কথা বলেছেন। আমি এটি বলতে চাই যে ওই দেশের কোনো আইন কি এমন নাই যে আইনের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে, কোনো ব্যক্তিকে হত্যা করা হবে? যেমন আমি যদি প্রকাশ্য সরাসরি জিজ্ঞেস করি যে আফগানিস্তানে যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোককে হত্যা করা হলো, ইরাকে যে শত শত লোককে হত্যা করা হলো, এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমি থ্রেট ফিল করতেছি, আমার রাষ্ট্রীয় নিরাপত্তার ঝুঁকি তারা, ফলত আমি তাদেরকে হত্যা করতেছি। কেউ যদি কোনো রাষ্ট্রের মধ্যে বিদ্রোহ করে আমি তাকে হত্যা করতেছি, শাস্তি দিচ্ছি, প্রকাশ্য এবং কঠোর শাস্তি দিচ্ছি। তাহলে ওই বিধানগুলো যেমন মানুষ নিজের জন্য তৈরি করে নিয়েছে, কঠোর থেকে কঠোর আইন নিজের জন্য তৈরি করে নিয়েছে, তো এইরকম আইন কেন সৃষ্টিকর্তা তার পুরো বিশ্বের কথা তাকে চিন্তা করতে হয়, পুরো বিশ্বকে তাকে পরিচালনা করতে হয়, পুরো বিশ্বের শান্তি, নিরাপত্তা, মানুষের বংশ পরম্পরা পরবর্তী জেনারেশন পর্যন্ত পবিত্রভাবে ট্রান্সফার করা, এই সকল বিষয়কে মাথায় রেখে তার সৃষ্টিকর্তার কাছে মনে হয়েছে যে তার দৃষ্টিতে এটি অনেক বড় ভয়াবহ একটি অপরাধ, যার শিক্ষা চরম হওয়া উচিত, যাতে কেউ ভুলেও এই অপরাধ করার সাহস না করে। ফলত তিনি তার জায়গা থেকে এই শাস্তি নির্ধারণ করেছেন। যদি আমি একজন ব্যক্তি হিসেবে, রাষ্ট্র হিসেবে আমার বিরুদ্ধে বিদ্রোহকারীর জন্য আমি হত্যার শাস্তি দিতে পারি, সৃষ্টিকর্তা কেন পারেন না?
সর্বশেষ আধা মিনিটে যদি বলেন, সেটি হচ্ছে কেন প্রকাশ্যে দিতে হবে?
ওই যে বললাম মানুষের শিক্ষার জন্য, যেন মানুষ ভুলেও এই কাজের ধারে কাছেও না যায়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে লা তাকরাবুজ জেনা, জেনা করিও না এটি না, বরং জেনার ধারে কাছেও যেও না।
ইন্নাহু কানা অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ বিন আব্দুর রাযযাক আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এইগুলো সম্পর্ক মেনটেন করবার মধ্য দিয়ে খুব স্মার্ট হচ্ছে আমাদের প্রজন্ম, এবং আমরা ভুলে যাচ্ছি যে এই সম্পর্কটি ওই দেশের জন্য, কারণ ওই দেশে বিয়ে করা অনেক কঠিন, সেজন্য তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই সম্পর্কটির মধ্য দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন। ডজন ডজন হলেও কোনো সমস্যা নেই, স্কুলে ভর্তি হতে গেলে বাবার নামের কোনো প্রয়োজন নেই, আর বাবার নাম খুঁজেও পাওয়া যায় না, কারণ কে যে কার মাধ্যমে যে কি হলো সেটা হয়তো তারা নিজেরাও জানেন না। এমতো অবস্থায় যে সম্পর্কটি সেই দেশে খুব স্বাভাবিক একটা ব্যাপার, সেই অস্বাভাবিক বিষয়টাকে বাংলাদেশেও স্বাভাবিক করার যে সামাজিক রীতি চালু হয়েছে, অনেক বাবা মারা নিরাশ, ভাবতে হবে হবে আমাদের নতুন করে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এতক্ষণ দেখছিলেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।